নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাছিম। আমরা মিস্টার নাছিমের সঙ্গে কথা বলবো আজ এই কারণে যে আগামী ৭ ফেব্রুয়ারি muhammad yunus সরকারের ৬ মাস পূর্তি হবে, অর্থাৎ এই ৬ মাস আওয়ামী লীগও বাংলাদেশের ক্ষমতায় নেই। আজকের দিনটি ১ ফেব্রুয়ারি তাৎপর্যপূর্ণ এই জন্যে যে awami league একটা লম্বা কর্মসূচি দিয়েছে এবং সে তার সূচনা আজকে ১ ফেব্রুয়ারি হলো, যেটা এই পয়লা দফার কর্মসূচিতে ১৮ই ফেব্রুয়ারি তারা হরতাল পালন করবে বাংলাদেশে। তো আমরা মিস্টার নাছিমের কাছ থেকে জানবো, যিনি এই আন্দোলন সংগঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তার কাছ থেকে আমরা শুনে নেব যে আজকের সূচনাটা তাদের কেমন হলো। মিস্টার নাছিম, আপনি যদি বলেন যে আপনাদের সূচনা কেমন হলো।
ধন্যবাদ। দ্য ওয়ালকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আজ ১ ফেব্রুয়ারি, এই মাসটি হলো ভাষা আন্দোলনের মাস। ভাষার মাস হিসাবে বাঙালি জাতির কাছে একটি অবিস্মরণীয় মাস এবং মহান ২১শে ফেব্রুয়ারি এদিন বাঙালির বীর সাহসী সন্তানেরা,
হুম হুম হুম
যুবকরা, ছাত্ররা জীবন উৎসর্গ করে আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার এই দিনটিতে মাসে প্রতিষ্ঠিত হয়েছে।
হুম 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 হুম
সেই বিবেচনায় এই মাসের শুরুতেই আমি প্রথম গভীর শ্রদ্ধা নিবেদন করছি সেই সকল সাহসী সন্তান যোদ্ধারা যারা আমাদের বাংলা ভাষায়, মায়ের ভাষায় কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে।
হুম
সেই সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার সকলের প্রতি গভীর শ্রদ্ধা আমি নিবেদন করছি।
হুম হুম বেশ।
বাংলাদেশের মানুষের জন্য অনুপ্রেরণার, উৎসাহের, সংগ্রামের এবং দাবি আদায়ের মাস হলো ফেব্রুয়ারি মাস। সেই বিবেচনায় আমরা এই মাসটিকে ধরেই আমরা গণতান্ত্রিক আন্দোলনের জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার আন্দোলন, মানুষের অধিকার, সাধারণ মানুষ, তৃণমূলের মানুষ এবং খেটে খাওয়া মানুষ সহ সকল শ্রেণী পেশার মানুষ আজ অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের দ্বারা
হুম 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 হুম
তারা ক্ষতিগ্রস্ত, নির্যাতিত, নিপীড়িত।
হুম হুম
এমন একটা সেক্টর নেই, এমন একটা জায়গা নাই যেখানে মানুষ শান্তিতে আছে।
হুম হুম
দেশে আইনের শাসন নাই, দেশে মানুষের মানবিক অধিকার, মৌলিক অধিকার, এমনকি
হুম
হিউম্যান রাইটস যেটা বলে সেটা আজকে ভুলুণ্ঠিত।
হুম হুম
আজকে বাংলাদেশের মনে হচ্ছে একটি ধ্বংসযজ্ঞের ভিতর দিয়ে বাংলাদেশে 18 কোটি মানুষ তার সময় পার করছে।
হুম
গত 6 মাসে
হুম
অবৈধ দখলদার, অনির্বাচিত, অসাংবিধানিক সরকার হলেন ডক্টর ইউনূস।
হুম
তার নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার আমাদের দেশের মানুষের যে ধরনের কথা প্রচার করেছিল, অপপ্রচারের করে প্রচার করতে করে মানুষদেরকে, তরুণ ছাত্র সমাজ এবং যুবক এবং সাধারণ মানুষদেরকে একটি অংশকে বিভ্রান্ত করতে সক্ষম হলেও এই স্বল্প সময়ের ভিতরেই তারা যে চক্রান্ত করে, বিভ্রান্ত করে, দুরভিসন্ধি মূলক ভাবে মেটিকুলাস ডিজাইন অনুযায়ী, মাস্টার মাইন্ডের কর্মকাণ্ড অনুযায়ী তারা যে ভাবে ক্ষমতা দখল করেছিল, সেই দখলদারি সরকার বাংলাদেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে, দেশের জন্য কোনো কাজ 6 মাসে তারা করতে পারেনি।
হুম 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 হুম।
উপরন্তু তারা প্রমাণ করেছে
আজকে তো আপনাদের কর্মসূচির সূচনা হলো, তো সেইটাতে আপনারা কতটা প্রতিবাদ জানাতে পারলেন? আপনি বলছেন যে এই সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, সেইটার আপনাদের আন্দোলনে সেটা কতটা প্রতিফলিত হলো?
আমরা সেই দখলদার অসাংবিধানিক অবৈধ সরকারকে হটানোর জন্য আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছি।
হুম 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 হুম
এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের স্বার্থে, 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে অনতিবিলম্বে ফিরিয়ে আনার জন্য এই ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিদায় ঘটাতে চাই।
হুম
এবং সে লক্ষ্যে আমরা আজকে আমাদের মানুষের জীবনযাত্রা মান আজকে নিম্নগামী, মানুষ দরিদ্র হচ্ছে, সাধারণ মানুষরা দুবেলা খেয়ে পরে বাঁচার মতো অবস্থানে সমস্ত জিনিসের নিত্য প্রয়োজনীয় চাল ডাল থেকে আরম্ভ করে সকল কিছুর মূল্য অনেক বেশি, অনেক, মানে আকাশ।
বেশ। তো আজকে যে আপনারা
তার উপরে ট্যাক্স, ভ্যাট, IT ইত্যাদি দিয়ে দেশের মানুষকে যেভাবে অতিষ্ঠ করে তুলেছে, সেই মানুষের জন্য আমাদের আন্দোলন এবং সেই আন্দোলনের সেই প্রচারগুলোই আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের নেতা কর্মীরা, সাধারণ মানুষ, শ্রেণী পেশার মানুষরা প্রচার শুরু করেছে।
হুম হুম
এবং আজকে প্রথম দিনেই যেভাবে
আমি কিছু ভিডিও দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে।
আমি কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে
যেভাবে মানুষ এই প্রচার শুরু করেছে, তাতে আমাদের নেতাকর্মীরা সাধারণ মানুষের ব্যাপক সমর্থন পেয়েছে, ব্যাপক অংশগ্রহণ আছে এবং সাধারণ মানুষ এগিয়ে আসছে, এই হরতালকে, এই প্রচারকে সমর্থন করছে।
হুম। আচ্ছা। হুম
কিন্তু সবচেয়ে বড় বাধা এবং সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো এই অবৈধ দখলদার অনির্বাচিত সরকারের পেটোয়া বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্রীয় বাহিনীকে তারা একটি গণতান্ত্রিক আন্দোলনকে, একটি রাজনৈতিকভাবে গণতান্ত্রিক দল, ঐতিহ্যবাহী দল awami league, সেই আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি মানুষের জন্য যে আন্দোলন, সেই আন্দোলন নস্যাৎ করার জন্য তারা গণগ্রেপ্তার শুরু করেছে।
হুম হুম হুম।
আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে হানা দিচ্ছে, গ্রামে গ্রামে, ঘরে ঘরে ভয় ভীতি সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে, গ্রেপ্তার করছে।
আচ্ছা
অনেকে ইতিমধ্যেই ছেলেকে না পেয়ে বাবাকে এবং মেয়েকে না পেয়ে, আমাদের নারী কর্মীদের না পেয়ে মাকে গ্রেপ্তার করছে, থানায় নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা।
এইভাবে অত্যাচার শুরু করেছে।
মিস্টার নাছিম, আমি একটু জানতে চাইছিলাম যে 10 নভেম্বর, গত 10 নভেম্বর শহীদ নূর হোসেন দিবসেও আপনারা একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন, যখন আমরা দেখেছিলাম যে জামায়াতে ইসলামী, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব এবং bnp, তাদের একটা প্রতিরোধ ছিল যে আপনাদের কর্মসূচিকে তারা করতে দেয়নি সেভাবে।
এমনকি
আজকে এই যে তারপরে 3 মাস মতো কেটে গেল প্রায়, এই 3 মাসে কি কোনো গুণগত পরিবর্তন হয়েছে? আজকের আন্দোলনের আপনাদের অভিজ্ঞতাটা কেমন?
পরিবর্তন হলো, মানুষ এই অবৈধ সরকারকে এই এদের অপশাসনের হাত থেকে বাঁচতে চায়। এই সরকার যত দ্রুত বিদায় নিবে তত দ্রুত মানুষ স্বস্তি পাবে বলে এখন দেশের মানুষ বিশ্বাস করে। সে কারণে দেশের মানুষ, বাংলাদেশের মানুষ দেশরত্ন শেখ হাসিনাকে ফিরিয়ে নিতে চায়, তাকে দেখতে চায় এবং তার কাছেই বাংলাদেশের মানুষ নিরাপদ বোধ করে। সেটা আমাদের একটি শক্তি এবং মানুষের দুঃখ কষ্টের দূর করার জন্য awami league সবসময় মানুষের পাশে থাকে এবং আমাদের দায়িত্ববোধের জায়গায় দাঁড়িয়ে awami league রাজনৈতিক দল হিসেবে মানুষের পক্ষে কথা বলছে এবং মানুষের পক্ষে কথা বললে মানুষ সেই আন্দোলনকে সমর্থন করবে।
হুম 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 হুম
এটাই হলো বড় দিক। আর 10ই নভেম্বরে যেভাবে সন্ত্রাসী বাহিনী, জঙ্গিবাদী গোষ্ঠী এবং রাষ্ট্র পৃষ্ঠপোষকতায় যে হামলা করেছিল, সেটা ছিল অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক এবং ফ্যাসিজমের একটি চরম বহির্প্রকাশ ছিল।
হুম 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 হুম
সেটা তারা এখনো করতে চাইবে এবং তারা এখনই শুরু করেছে।
হুম
যেহেতু একটি গণতান্ত্রিক আন্দোলন, আমরা awami league গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক দলের কর্মসূচি পালন করার অধিকার আছে।
হুম
awami league নিষিদ্ধ দল নয়, awami league শান্তিপ্রিয় দল।
হুম
সুতরাং আওয়ামী লীগের কর্মসূচি সফল করার জন্য আমাদের নেতাকর্মীরা কাজ করবে এবং সাধারণ মানুষ এটাকে সমর্থন করবে বলে আমরা বিশ্বাস করি।
আমি হ্যাঁ,
কিন্তু এই অবৈধ সরকার যেভাবে অত্যাচার নির্যাতন, তাদের সন্ত্রাসী বাহিনী, জঙ্গিবাদী বাহিনী এবং তাদের পেটোয়া বাহিনী দিয়ে এবং রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে তারা যে গর্জন তর্জন করছে, হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক এবং অশোভনীয়।
হুম হুম হুম
এই অপকর্ম এটা এক ধরনের গণতান্ত্রিক চেতনায় মানুষদেরকে অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক চেতনার অশুভ শক্তি, মৌলবাদী, জঙ্গিবাদী গোষ্ঠীর এক ধরনের তর্জন গর্জন। এটা বাংলাদেশের মানুষ কখনোই প্রত্যাশা করে না, বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, শান্তিতে বসবাস করতে চায়। তারা তাদের গণতান্ত্রিক,
একটা বিষয় আমি একটু জানতে চাই যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়তে রাষ্ট্রসংঘের টিম বাংলাদেশে আসার কথা, তারা গণ অভ্যুত্থানের আগে পরে যে ঘটনাবলী সেগুলো নিয়ে তাদের একটি রিপোর্ট দেওয়ার কথা। তো awami league কি ওই সময় কোনো মানে এই রাষ্ট্রসংঘের কমিটির কাছে বা প্রতিনিধি দলের কাছে তাদের বক্তব্য তুলে ধরবে, যেটা আপনি এইমাত্র বলছিলেন যে awami league নিষিদ্ধ দল নয় ও তবু তাদেরকে কর্মসূচি করতে দেওয়া হচ্ছে না? তো আপনারা কি রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ চাইছেন, যেহেতু তারা ওই সময় বাংলাদেশে থাকবে?
আমরা বাংলাদেশে আমরা জাতিসংঘের সদস্য রাষ্ট্র, সেই হিসাবে জাতিসংঘের প্রতি আমাদের শ্রদ্ধা বোধ আছে এবং জাতিসংঘকে আমরা সবসময় গুরুত্ব দিই। বাংলাদেশে তারা আসবে, তাদেরকে আমরা সহযোগিতা করব এবং তাদেরকে বাংলাদেশের সত্যিকার অর্থে এই জুলাই আগস্টের ৮ তারিখ পর্যন্ত এবং ৮ই আগস্টের পর থেকে অদ্যাবধি পর্যন্ত যেভাবে আমাদের দেশের অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, পুলিশ বাহিনী, আনসার বাহিনীর সদস্যদেরকে হত্যা করা হয়েছে, ধর্মীয় সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের হত্যা করা হয়েছে, মেয়েদেরকে ধর্ষণ লুণ্ঠন করা হয়েছে, মন্দির থেকে আরম্ভ করে প্যাগোডা হামলা করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, সবকিছু মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে মাস্টার মাইন্ডে যে করেছে সেগুলো আমরা জাতিসংঘের কাছে, দেশবাসীর কাছে, জাতিসংঘের কাছে এই তদন্ত টিমকে আমরা সহযোগিতা করার আমাদের নেতা কর্মীরা চেষ্টা করছে।
হুম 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 হুম
এবং বরঞ্চ আজকে এই খুনিদেরকে, এই মব কিলারদের, মব ক্রেসি করে যারা মানুষকে হত্যা করেছে, জ্বালাও পোড়াও করেছে, তাদেরকে রক্ষা করার জন্য ইউনূস সরকার অবৈধভাবে যে ইনডেমনিটি জারি করে খুনিদেরকে আড়াল করার, বাঁচাবার যে পায়তারা চালিয়েছে, এ বিষয়গুলি আমরা সারা দুনিয়ার কাছে, গণতান্ত্রিক শক্তির কাছে, গণমাধ্যমের কাছে, জাতিসংঘের কাছে থেকে মানবতা বিরোধী যে সকল সংগঠনটা মানবতার পক্ষে কথা বলে তাদের কাছে আমরা তুলে ধরতে চাই।
হুম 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 হুম
কারণ আমরা নিয়ম শৃঙ্খলা, আইনের শাসন, গণতান্ত্রিক শাসন, হিউম্যান রাইটসকে আমরা প্রতিষ্ঠা করার যে দল হলো বাংলাদেশ awami league.
ঠিক। হুম
এটা আমাদের অঙ্গীকার।
হুম হুম
awami league মানুষের সাথে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে সবসময় আমরা ইতিবাচক পজিটিভ ভূমিকা পালন করি এবং আগামীতেও বাংলাদেশের মানুষের স্বার্থে, জনস্বার্থে, গণতন্ত্রের স্বার্থে মৌলবাদী, জঙ্গিবাদী, অশুভ শক্তি, দেশ বিরোধী শক্তি, আইএসআই এবং সন্ত্রাসী যে কোনো গোষ্ঠী, যে কোনো এজেন্সির বিপক্ষে এবং সাম্প্রদায়িক রাজনীতি যারা করে সেই সাম্প্রদায়িক রাজনীতির বিপক্ষে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে মিলে অশুভ শক্তিকে মোকাবেলা করার জন্য আমরা দৃঢ় সংকল্পবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ। যে কোনো মূল্যে আমরা বাংলাদেশের জনস্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমরা আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ।
হুম ঠিক। অনেক ধন্যবাদ আপনাকে আপনাদের ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্যে। আপনি ভালো থাকুন, নমস্কার।